বন্ধুরা, বেগুনগুলো আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এই সময়টা আমার লেগেছে চার মিনিটের মতো। বেগুনগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তবে আজকে আমি সম্পূর্ণ নিরামিষ রান্নার একটি রেসিপি শেয়ার করব। আজ যেমন বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমাদের বাড়ির মতো অনেকের বাড়িতে নিরামিষ খাওয়া হয় বা যে কোনো ব্রত উপবাসের দিনে এই রেসিপিটি আপনারা অবশ্যই বানাতে পারবেন। আমি বানাবো, দেখুন বেগুন নিয়েছি, অবশ্যই বুঝতে পারছেন বেগুন দিয়ে রেসিপিটি বানাবো। আমি বানাবো দই বেগুন। দই বেগুন বানানোর জন্য দুটো বেগুনকে খুব ভালো মতো করে কেটে নিয়েছি, দেখুন বোটা সহ। এরপর বেগুন দিয়ে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, একটু চিনি। চিনি দিলে কালারটা বেগুন ভাজার খুব সুন্দর হয় আর একটু মুচমুচে হয়। আমি এখানে দিচ্ছি একটু লঙ্কা বাটা, আপনি চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এগুলো দিয়ে খুব ভালো মতো করে বেগুন মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেগুনগুলো সব মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দশ মিনিটের মতো রেখে দিচ্ছি যাতে বেগুনের টুকরোগুলো মশলাগুলো খুব ভালো মতো অ্যাবজর্ব করে নেয়। এরপর আমি নিচে এখনও দই, দেখুন জল ঝরানো অনেকটাই দই নিয়েছি। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে লাল লঙ্কা জায়গায় লঙ্কা বাটাটা ব্যবহার করছি। খুব দেখুন বন্ধুরা, দইটা সব মশলার সাথে খুব ভালো মতো মিক্স করা হয়ে গেছে। এদিকে বেগুনটা আমি রেখে দিচ্ছি মশলা অ্যাবজর্ব করার জন্য। তো ফিরে আসছি দশ মিনিট পর। তো বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পর। এরপর রান্নাটা শুরু করব। রান্না শুরু করার আগে প্রথমে এই যে বেগুনগুলো খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। বেগুন ভাজার জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে। গরম কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলে বেগুন ভাজবো, যেহেতু দই দিয়ে রান্না করছি। তেলটা কড়াই চারপাশে ছড়িয়ে নিচ্ছি। গরম কড়াইটা যেহেতু ছিল, তেলটা দেওয়ার সাথে সাথে গরম হয়ে গেছে। এরপর আস্তে আস্তে বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে দু চার মিনিট ধরে বেগুনগুলো খুব ভালো মতো ভেজে নেবো। আগে একটা পাশ ভাজা হয়ে যাবে, তারপর উল্টে আরেকটা পাশ ভাজবো। দেখুন বন্ধুরা, এক দেড় মিনিট ধরে বেগুনের একটা পাশ ভেজে নিচ্ছি। এবার খুব আলতো হাতে উল্টে দিয়ে দেখুন আর একটা পাশও ভেজে নেবো। দেখুন এই পাশটা ভাজা হয়ে গেছে, উল্টে আরেকটা পাশে খুব ভালো মতো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, বেগুনগুলো আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এই সময়টা আমার লেগেছে চার মিনিটের মতো। বেগুনগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। তোলার সময় একটু সাবধানে তুলতে হবে, যদি বেগুনগুলো ভেঙে যায় তাহলে যখন দই বেগুন বানাবো তখন দেখতে ভালো লাগবে না রান্নার স্ট্রাকচারটা। বন্ধুরা দেখুন, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে তুলে নিয়েছি। এবার আর একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমে একটা শুকনো লঙ্কার ফোড়ন আর কালো জিরে, এগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর একটু জল দিচ্ছি এই কারণে। দিচ্ছি এক চিমটে হিং, সবটা খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজুর পেস্ট। দশ বারোটা কাজু খুব ভালো মতো পেস্ট করে নিয়েছি। এটা অপশনাল, আপনি থাকলে দেবেন, না থাকলে না দিলেও প্রবলেম নেই। তবে অবশ্যই যদি রান্নার স্বাদ বাড়াতে চান কাজুর পেস্টটা দেওয়া প্রয়োজন আছে, তাহলে রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দেখুন বন্ধুরা, কাজুর পেস্টটা দেওয়ার পর খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছি। এরপর যে পেস্টটা বানিয়েছিলাম দইয়ের সব মশলা দিয়ে, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিচ্ছি এখানে। দু তিন মিনিট লো টু মিডিয়াম হিটে রান্নাটা করবো। কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কা বেটে নিয়েছিলাম, শুকনো লাল লঙ্কা, সে লঙ্কা বাটা। দু তিন মিনিট রান্না করার পর দই বেগুনের জন্য যে দইয়ের গ্রেভিটা বানাচ্ছিলাম সেটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর লবণটা একটু কম ছিল, এক চিমটে লবণ দিচ্ছি। এরপর তিন মিনিটের মতো ঢেকে দিচ্ছি। ফিরে আসছি তিন মিনিট পর। দেখুন বন্ধুরা, রান্না হওয়ার পর গ্রেভিটা তিন মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন গ্রেভিটা পুরোপুরি ঘন হয়ে এসেছে। বেগুনটার উপরে আমি দিয়ে দিচ্ছি গ্রেভিটা আস্তে আস্তে। বেগুনটা গ্রেভির মধ্যে দিয়ে রান্না করার প্রয়োজন নেই। বেগুন ভাজার সময় বেগুনটা পুরোপুরি ভাজা হয়ে যায়, যেহেতু সিদ্ধ হয়ে যায়। উপর থেকে দিয়ে দিচ্ছি দইয়ের গ্রেভি। এটা খুব সুন্দর রান্না, যে কোনো নিরামিষ দিনে নিজে বানিয়ে খাবেন। তো ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। যারা নিরামিষ রান্না খেতে পছন্দ করেন তারা সব দিনই বানিয়ে খেতে পারেন। পেঁয়াজ রসুন ছাড়াও যে কত সুন্দর রান্না করা যায়, এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। কারণ আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।